এটার গোষ্ঠী গাষ্টি তো ওগুলা।
তাই নাকি?
হ্যাঁ, এই জোড়াটা তো 20,000 টাকা দেওয়ার দরকার।
জোড়া কত পড়বে? ধরু
যান আজকে দিয়ে দিলাম একদম 1,000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ, জেড স্প্রিং এক জোড়া মুখী
একদম জেডি স্প্রিং, এ কারণে মারতাছে, আমার খুইলে মারতাছে।
ডিম দিছে ভাই, একটা ডিম দিছে।
হ্যাঁ, ডিম দিছে। চাওয়া দাম 3500, তারপরে কত নিলে একদম 1200।
হ্যাঁ, নিলে একদম 1200।
বিমানের মতো ডাকতেছে ভাই। ও ভাই কি জুটি রে ভাই, কি দাইতেছে ভাই, এটা খুলেন।
ভাই এটা একদম অরিজিনাল ভাই, বুঝতে পারতেছেন তো কোনটা 8 টাকা কোনটা 5 টাকা।
হ্যাঁ আমি বুঝতে পারতেছি বন্ধুরা, সোয়া চন্দন হচ্ছে 5 টাকা, আর জার্মান শিলটা এটা হচ্ছে 8 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিম এত গুলাকে তিনটাকে কইতে পারবো না তো,
কই ডিম? ডিম এত কে? হ্যাঁ কয়ে পারবেন না আপনি খামারে, আপনি কয়ে পারবেন না মানে দুইটাই মাদি।
তাইলে মনে হয় দুটাই মাদি ভাই। হ্যাঁ,
আজকে বন্ধুরা যেমনটা বলছিলাম মাদির কারখানা,
নটটা চা দাম 3500।
চাওয়া দাম 3500, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ, একদম 1500।
একদম 1500। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। ওই যে দেখতে পাচ্ছেন জসিম ভাই, তো আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে, সেগুলো আজকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। তো কথা বলার চেষ্টা করবো জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি কিন্তু সালাম দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। অনেক নর এবং অনেক মাদি দেখতে পাচ্ছি এক্সট্রা এক্সট্রা। আজকে টোটালে কত পেয়ার কবুতর থাকবে আমাদের ভিডিওতে?
বলতে পারবো না ভাই কত পেয়ার আছে, আমি বলতে পারবো না।
তাই নাকি?
হ্যাঁ, হয়তো 30 পেয়ার 40 পেয়ারের মতো থাকবো এরকমই।
আচ্ছা, 30-40 পেয়ার মতো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এরকমই।
তবে কালেকশনটা একটু কম কম লাগতেছে।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে এলাম তো আজকেও।
ডেলিভারি দিয়েছে কয় জোড়া?
আজকে দিলাম 3 জোড়া।
কোন জায়গায় গেছে?
এটা গেছে আপনার বাড্ডা গেছে, তারপরে আপনার আরেকটা গেছে ধানমন্ডি।
বাড্ডা।
দেখেন কবুতর আমি যে বিক্রি করি দাম কবে দিব কিভাবে দিব, আর একটা 100% গ্যারান্টি সহকারে।
কি দেখবো ভাই, দাম কমে কিভাবে দেবেন? 100% গ্যারান্টি সহকারে না? আলহামদুলিল্লাহ। তো যাই হোক জসিম ভাই, আজকে কথা একদমই কম বাড়াবো, কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে আকর্ষণ। কেমন আকর্ষণ? যেমন একই ঘরে দুইটা করে কবুতর নর হয়ে গেছে, একই ঘরে দুইটা করে কবুতর মাদি হয়ে গেছে। এগুলো যাদের লাগে তারা কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ একদম সীমিত দামের মধ্যে, অত দ্রুত।
কি হয়তো একটু কথাটা বেশি বলছি আর কি, 6000 চাওয়া দাম 1500 নিলে তো কেউ মনে কিছু করবেন না, মাইন্ড করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না বন্ধুরা, আজকে কিন্তু কবুতরের ভিডিওটা দেখে অনেকে হাসি পাইবো, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে কিন্তু বন্ধুরা আমরা কবুতর সেক্টরে আছি, দুঃখ সুখ মিলাই কিন্তু আমাদের এই সেক্টরটা
Shafiq ভাই যখন আমার কাছে আইসা পড়ে তখন আমি এমনি তো মানে এরকমই শুরু করে দিয়ে আমাদের রক্তের সাথে মিশে গেছে। এই যে মনে করেন আমার বয়স আর কত, 32 বছর ধরে আমি আছি, ছাড়তে তো পারবো না ভাই, যে পর্যন্ত না মরি ওই পর্যন্ত আর মনে হয় ছাড়তে পারবো না।
মিশে গেছে। যাই হোক, একদম ছোটবেলায় থেকে।
অন্য বাজে কোনো নেশার থেকে যে ভালো আছি, মুক্ত আছি, এটাই সবাই দোয়া করবেন যে কবুতর নিয়ে যেন থাকতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আজকে কিন্তু 10,000 টাকার কবুতর মাত্র 2500 টাকা, 6,000 টাকার কবুতর মাত্র 1500 টাকা।
হ্যাঁ, জি জি।
কেউ আবার মনে করবেন না যে একদম কমাই দিছে, না বন্ধুরা, ওই যে আগেই বললাম আমরা কিন্তু একটু
আর গত ভিডিওতে একজনে বলছিল আমি নাকি বাচাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বাচাল ওরে আমি কমেন্টটা হবে উত্তরটা ওরকমই দিচ্ছি। আমি আবার যে যেমন ইজ্জত করে তারে তেমনই সম্মান করি, ঠিক আছে?
মানে যে যেমন তার কাছে আমি তেমন।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু তার উত্তরটা ওইভাবেই দিই, সে যত বড় যে কেউ।
আচ্ছা যাই হোক বড় ভাই, আমরা চলেন ভিডিওটা শুরু করি, দরদাম সহকারে কবুতরগুলো দেখাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং।
Full running. এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই আজকে?
চা দাম 3500।
চাওয়া দাম 3500, তারপরে কত?
হ্যাঁ, নিলে একদম 1200।
নিলে একদম 1200।
1200
ভাই কি শুরু করলেন ফার্স্টে? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটার চাওয়া দাম 3500, যারা নিবেন তাদের জন্য ফিক্সড রেট মাত্র 1200 টাকা, একদম এক রেট মাত্র 1200 টাকা।
একদম এক
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আরেক জোড়া একদম জেডি স্প্রিং, এ কারণে মারতাছে, আমার খুইলে মারতাছে।
ভাই, একদম জেড স্প্রিং এক জোড়া মুখী। ডিম দিছে ভাই, একটা ডিম দিছে।
হ্যাঁ ডিম দিছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখিয়ে দে, ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম, ডিমে যেটা আছে এটা মাদি, আর যে মারে যেটা এটা নর।
মাদি একদম।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা 1500 চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ, ডাইরেক্ট 1000।
ডাইরেক্ট 1000।
হ্যাঁ
বন্ধুরা মুখ্য কবুতর ডিম সহকারে আজকে মাত্র 1000 টাকা, কিং এর মতো সাইজ আলহামদুলিল্লাহ। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দুয়েল নাকি? আরে ভাই হেভি একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, দিয়ে
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা ফুল রানিং।
ফুল রানিং পেয়ার না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একটা চা দাম তো 10,000।
চাওয়া দাম 10,000, আর কত কমাইবেন?
হ্যাঁ, কমাইলে মনে করেন খুব বেশি কমাইলে হয়তো কত অল্প কিছু কমায় পারবো।
অল্প কিছু। কত পড়বো ভাই?
হ্যাঁ, এটা ধরেন 2500।
2500।
হ্যাঁ,
আরো আছে না?
দেন আরো 1000 চাইরা তাহলে 1500।
কত? 1500। যাই হোক বন্ধুরা, আজকে 10,000 টাকার কবুতর মাত্র 1500 টাকা। আজকে দামগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে পেয়ারটা আজকে পাগলা অফারে ফুল রানিং।
অনেকেই কই বই ট্রেনিং করতেছি,
না না, লাস্টে যেটা দাম দিতেছি ওইটাই রাইট, ওইটাই ফাইনাল।
ওইটাই ফাইনাল।
এই পেয়ারটা ফুল রানিং মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জ্যাকোবিন।
জ্যাকোবিন বলে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার?
এটা 8 পরে আছে, 8 পরে।
8 ফেদারে আছে, নর্মাদি কি ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই দেবো না।
গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই দিবেন না।
না না,
8 ফেদার চলতেছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 100 টাকা।
কালারটা কিন্তু 100 100। পেয়ারটা কত পড়বে?
পেটটা চা দাম 3।
চাওয়া দাম 3, আর সেলের দাম কত?
হ্যাঁ, একদম 2।
একদম 2।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, জ্যাকোবিন কবুতর কাইট কালারের মধ্যে,
কিন্তু ডাইন পাশেরটা যে নয়, ওটা শিওর আছি আমি, বাম পাশেরটা এখনো শিওর হইতে পারিনি।
তাই না? শিউন না বামেরটা। তো এই পেয়ারটা বয়স চলছে 8 ফেদার, যারা নেবেন মাত্র 2000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, শৌখিন।
শৌখিন পেয়ার, এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
হ্যাঁ, Full running.
Full running না?
হ্যাঁ, ওইটা নর, আরেকটা মাদি।
এই যে নিচেরটা কি ভাইয়া? এটা নর, আর হাড়িটা, এই পেয়ারটা কত পড়বে?
এটা ৬,০০০ চাওয়া দাম,
৬,০০০ টাকা চাওয়া দাম। তারপরে কত পড়বে?
ডাইরেক্ট 5,
ডাইরেক্ট 5। আরও আছে নাকি?
আরো 500 ছাড়, 4.5, ডাইরেক্ট 4, ডাইরেক্ট 4।
আরও ৫০০ টাকা স্যার, 4.5। আরও আছে নাকি? ডাইরেক্ট 4।
হ্যাঁ, আর নাই।
আরও আছে? আর নাই। বন্ধুরা এই চমৎকার শৌখিন জোড়াটা ফুল রানিং, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। আজকে মাত্র ৪,০০০ টাকা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও কি running pair?
হ্যাঁ, এটা ফুল রানিং।
Full running. ডাক্তার নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, সামনেটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে জসিম ভাই?
এটা চাওয়া দাম ৩৫০০, ৫০০ নিলে ডাইরেক্ট ২৫০০।
চাওয়া দাম ৩,৫০০। তারপরে কত পড়বে? ডাইরেক্ট ২৫০০, ১,০০০ টাকায় ডিউ।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা সাইজটা কিন্তু দেখার মতো। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র ২৫০০ টাকার মধ্যে, ২,৫০০ টাকা। এটা তো বিমানের মতো ডাকতেছে ভাই। ও ভাই কি জুটি রে ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, একদম রেড কালার না বন্ধুরা দেখেন জুটি, আর সর্বনাশ কি একটা অবস্থা।
ভাই এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টুকটুকে লাল রানিং পেয়ার ভাই, মাদিরা মল্ডিং আছে।
হ্যাঁ, মাদিটা মল্টিং আছে, রানিং রানিং।
আচ্ছা আচ্ছা, পেয়ার কত পড়বে
মাদিটা আবার I cap আছে, ওই যে ডাইন পাশে I cap আছে।
মাদিটা?
এগুলো মল্টিং এর পরে একদম I cap না, সবই ফ্রেশ হয়ে উঠবে।
তাই না? হ্যাঁ হ্যাঁ রাইট। এই পেয়ারটা কত পড়বে?
এই জোড়াটা ২,০০০ চাওয়া দাম।
এই পেয়ারটা মাত্র ২,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি একদম ১৫০০।
হ্যাঁ, একদম ১৫০০। হ্যাঁ,
বন্ধুরা এই পেয়ারটা অ্যাকচুয়ালি নিতে পারেন নরকে দেখে, দেখতে পাচ্ছেন কি সাইজের নর, কি কোয়ালিটির নর।
পাগলা নর সারাক্ষণ ডাকে।
যাই হোক এই পেয়ারটা আজকে,
আর বাচ্চা বিশেষ করে নরের মতোই তো কবুতরের বেশি কাটে
হ্যাঁ রাইট, কবুতর সেক্টরের বাচ্চা সব নরের মতো আসবে। তো এই পেয়ারটা আজকে মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছে ভাই? এটা খুলেন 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 খুলেন, এটা কি কি দেখাইলো?
ভাই। হ্যাঁ, এটা একটা ডিম দিছে।
ডিম দেখাইলো, একটা ডিম পারছে। হ্যাঁ মাশাল্লাহ, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে বোম্বাই না, পিরিত চলতেছে না।
হ্যাঁ, পিরিত চলতেছে আবার। হ্যাঁ, এটা ১৫০০।
যাই হোক পেয়ারটা কত পড়বে? এটা ১৫০০, ডিম আছে তাও ১৫০০।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারা বন্ধুরা একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নিতে চান তারা কিন্তু ইনশাল্লাহ দুটো ডিম সবাই নিতে পারবেন।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই। দেন সাইজটা কত লম্বা, কত বড়।
হ্যাঁ রাইট রাইট, মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আইস কালার মুখী না ভাই?
হ্যাঁ, এটা ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে পেয়ারটা? ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
ডিম দিছে কিনা বলতে পারি না।
ডিম দিছে কিনা তা বলতে পারবেন না। না ডিম দেয় না এখনো, তবে ডিম দিবে ইনশাল্লাহ। পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা চাওয়া দাম তো ২,০০০,
পেয়ারটা চাওয়া দাম ২,০০০, তারপরে কত?
তারপরে ডাইরেক্ট ১৫০০,
ডাইরেক্ট ১৫০০। আরো আছে নাকি ভাইয়া?
তারপরে আরেক জোড়া আছে সাদা।
আরেক জোড়া আছে সাদা, একসাথে আবার দাম বলবেন নাকি?
হ্যাঁ
তাহলে দেখা দেই।
হ্যাঁ,
হ্যাঁ এই যে বন্ধুরা দেখিয়ে দিই আপনারা, এই যে খুবই চমৎকার আরেক জোড়া সাদা মুখী, এটাও রানিং, একদম ফুললি রানিং।
একদম ফুললি ফুললি রানিং।
এই পেয়ারা কত পড়বে?
এটাও ১৫০০।
এটাও ১৫০০।
হ্যাঁ, ডাইরেক্ট ২৫০০।
তাহলে দুই পেয়ার কত পড়বে? ডাইরেক্ট ২৫০০। আর আছে নাকি কিছু?
হ্যাঁ, আর কিছুই নাই, খালি একটা কার্টন আছে।
আর কিছুই নাই বন্ধুরা, কার্টন আছে, একটা কার্টনের মধ্যে দুই পেয়ার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন স্প্রিংটা দেখেন কবুতর,
যাই হোক মুখ্য কবুতর দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ রাইট, এই পেয়ারটা রানিং পেয়ার, মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আইস কালারের মধ্যে আরেকটা রানিং পেয়ার, এটাও ১৫০০ টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য ৫০০ টাকা ডিউ, মাত্র ২৫০০ টাকা। এই পেয়ারটা কি রানিং ভাই?
এটা ডিম আছে।
একটা ডিম দিয়ে দিচ্ছে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ডিম জমা ডিম, সেটি ভেঙে গেছে আজকে।
এটা জমা ডিম, তার মানে আরেকটা ডিম ভেঙে গেছে।
হ্যাঁ, এই পেটটা 3500 চাওয়া দাম।
এটা কত পড়বে বলেন? 3500 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, মাদির একটু উঠায় দেখা দেন, অনেকে নাম জানে হয়তো, আমি নাম জানি না তাই।
দামাদামি মাদিরা উঠাই দেখাই দিমু, তাই না? অনেকে বন্ধুরা নাম জানেন, যারা জানেন তারা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 3500 চাওয়া দাম।
ভাই পেয়ারা কত পড়বে বলেন? 3500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ, ডাইরেক্ট দুই।
ডাইরেক্ট 2।
আজকে আর 2500 3000 দেবো না,
আজকে 2500 3000 টাকা সময় নাই বন্ধুরা, আজকে জমা ডিম সহকারে মাত্র 2000 টাকা পেয়ারটা, লক্ষার দামে।
লক্ষার দাম। এটা মাদি ভাই।
দুইটাই মাদি।
হ্যাঁ,
আজকে বন্ধুরা যেমনটা বলছিলাম মাদির কারখানা, এই যে দেখেন গ্রেবারের মধ্যে স্প্যাঞ্জেল, ইয়েস, দুইটাই রানিং মাদি লাহোরের মধ্যে।
ও গ্রেবারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার পিস 1500।
পার পিস কত করে পড়বে ভাইয়া? পার পিস 1500।
হ্যাঁ
যেইটা নিবে 1500 টাকা।
হ্যাঁ, দুইটা নিলে 2000।
আর দুইটা নিলে কত পড়বে? দুইটা নিলে 2000।
হ্যাঁ,
তার মানে বন্ধুরা যেটা নিবেন 1500 টাকা, আর মাত্র 500 টাকা বাড়ালে দুইটাই রানিং মাদি পেয়ে যাবেন।
বডি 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 মার্কিংটা একদম ফুললি ফ্রেশ।
হ্যাঁ রাইট, মাশাল্লাহ, খুবই চমৎকার।
ইয়ে শোকিং ধরেন ডাইরেক্ট কিং।
কিং ধর্ম ডাইরেক্ট কিং কবুতর না ভাই, এটা কি running pair?
হ্যাঁ হ্যাঁ, Full running.
Full running, 9 ফেদারে আছে না?
না না না, নয় পরে আছে ভাই।
নর মাদি ঠিক আছে,
নর্মালি ঠিক আছে, বামেরটা ওই হাড়িতে ওটা মাদি।
হাড়িটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা তো আন্দোলন থেকে আসা, এটা তো চাইলে বেশি চাওয়া লাগে, 6000 চাওয়া লাগে।
পেয়ার কেমন দাম পড়বে? না কিং কবুতর 6000 হয় নাকি?
ডাইরেক্ট 3500।
ডাইরেক্ট 3500।
হ্যাঁ,
এই পেয়ারটা আরো আছে নাকি?
আর করছে
আর নাই?
যান আরো 500 ছাড়।
আরো 500 টাকা স্যার, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
বন্ধুরা এই পেয়ারটা কিন্তু এখনো রানিং হয় নাই, সাইজটা দেখতে পাচ্ছেন 9 ফেদার মাত্র, তবে নর্মাদি ঠিক আছে, যারা নিতে চান মাত্র 3000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 100%।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া কালো বোম্বাই ভাই, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, ডিমে আছে।
ডিমে আছে? ও রানিং না ডিমে আছে ভাই?
হ্যাঁ,
এটা মারতেছে কে আমারে ভাই? এক চান্সের জুটিটাও দেখাইতে। হ্যাঁ ব্যবহার খারাপ।
ব্যবহার খারাপ। আরে ডিমে তো গুলাকে তিনটাকে তাই কইতে পারবো না তো,
কই ডিম? ডিম এত কে? হ্যাঁ কয়ে পারবেন না আপনি খামারে, আপনি কয়ে পারবেন না মানে?
তাইলে মনে হয় দুটাই মাদি ভাই।
দুইটাই মাদি।
হ্যাঁ তাই হইব।
ওরে ভাই কি কন আবার, এর যে আবার মারে, এর কি নর নাকি?
হ্যাঁ আরে মাদি, এটা তো শিওর মাদি, দুটাই মাদি।
দুইটাই মাদি। বন্ধুরা অল টাইম কিন্তু তিনটা ডিম পাইরে দিছে, তার মানে কি দুইটাই মাদি।
আমি দেখি নাই, দুটাই মাদি।
আচ্ছা বড় ভাই, দুইটা মাদি হইলে পার পিস কত করে পড়বে?
পার পিস তো মাদি হলে তো কপাল লাগছে, 1500 করে দেওয়া লাগে মাদি।
কত? আর মাদি 1500 টাকা করে জোড়ায় পাওয়া যায় 1500 টাকা।
একটা নিলে 1000,
একটা নিলে 1000, দুইটা নিলে 1500।
দুইটা নিলে 1500। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু রানিং মাদি দেখতে পাচ্ছেন, তিনটা ডিম পারছে, একটা পারবে ইনশাল্লাহ কালকে, ঠিক আছে?
হ্যাঁ, এটা দুইটাই মাদি ভাই, ফাইনাল হয়ে গেছে।
একটা পড়বে 1000 টাকা, দুইটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ফুল রানিং যে ব্ল্যাকটা কি নর না মাদি?
ওটা নর।
ব্ল্যাকটা নর, আর যে গ্রে বারটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ, নটটা একটু কানি টাল আছে, ডিম বাচ্চায় কোনো সমস্যা নাই।
এই রানিং, হ্যাঁ নরটা একটু কানি টাল আছে না? ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই। এই যে ব্ল্যাকটা বন্ধুরা নর, হালকা একটু কানি আছে, তবে ডিম বাচ্চা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা তো এই রানিং প্যাডে কেমন দাম পড়বে বড় ভাই?
এটা 4000 টাকা।
4000 টাকার এই চাওয়া দাম থাকবে?
এটা একদমই বাচ্চা আন্দোলন যান গাড়ে ভাই।
একদম হইলো না ভাই, তাই নাকি?
হ্যাঁ দেন 500 স্যার, 3500 একদম থাকবো,
আর একটু কম দিলে মনে হয় একটু ভালো হইতো ভাই। 3500, এটা কি একদম থাকবে? 3500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং মাল্টির জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া বিউটি কবুতর। ভাই পেয়ারা কত পড়বে?
একদম 3।
একদম 3।
হ্যাঁ আরো 500 স্যার, 2500।
আরো আছে নাকি? আরো 500 স্যার, 2500 টাকা। বন্ধু এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, এই যে হাড়িতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন ডাক্তার আছে, যেটা পাশে দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটার চাওয়া দাম 6000 টাকা, যারা নিবেন একদম 2500 টাকায় নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
মডেল নর অ্যান্ডালুজিয়ানের থেকে আসে।
অ্যান্ডোলোজেন থেকে আসা মডার্নার নর।
হ্যাঁ
এই নটটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানি 2500 চাওয়া দাম,
ফুল রানিং। এই নটটা কত পড়বে? 2500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
মাত্র 1000।
মাত্র 1000।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু চলবো সব কবুতর পাগলামি দামে। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা মডার্নার রানিং নর কবুতর, আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন। এটা কি ভাইয়া?
এটা শৌকিং এর বাদই ভাই।
এটা শৌখিং এর মাদি, এটা কি রানিং মাদি?
হ্যাঁ দেখেন ব্যবহারটা একটু।
ব্যাপারটা তো বংশে পরিচয় না।
হ্যাঁ
আচ্ছা এই তো রানিং মাদি দেখা যায় বন্ধুরা, এর কত পড়বে?
এটা চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3500, সেলের দাম কত?
একদম 2।
একদম 2।
হ্যাঁ আর নাই,
আরো আছে নাকি? আজকে আর নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, ওই যে নর দেখছে, ওই যে নরের মধ্যে ডাকতে আছে, মাদির মধ্যে সাইড আছে।
সাথে সাথে জোড়া, সাথে সাথে
যাদের নর রয়েছে নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 ডাইরেক্ট।
ডাইরেক্ট নর
এটা কি এর নর?
কিং এর নর।
কিং এর নর না ভাই, মাদির অভাবে ভাই নরটা খুবই ডাকতেছে, তাই না?
হ্যাঁ ওই যে ওই মাসি দেখেন কি পাগল অবস্থা হয়ে গেছে তাকে।
যাই হোক পার্টিশনটা ভেঙে দিলে কিন্তু ডিম করতে দেরি হইব না, তাই নাকি?
হ্যাঁ এমনি ডিম দিয়ে দিব, এটা ভালোবাসার টান এই ডিম দিয়ে দিব।
ডাকে ডিম দিয়ে দিব। আচ্ছা যেটা কত পড়বে ভাই?
এটা 1500।
1500।
হ্যাঁ না এটা একদমই থাকবে।
চাওয়া দাম থাকবে একদমই 1500।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ একটা নর, ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ব্লু বার্লেস কালারের মধ্যে স্টেচার না ভাই, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং, ইনপুটের ঘরে, ইনপুটের ঘরে, কিন্তু সমস্যা হলো একটু কানি টাল আছে।
এটা ফুল রানিং। হ্যাঁ ইনপুটের ঘরের সমস্যা হলে একটু কানি আছে বন্ধুরা, দেখাই দিব,
এটা আর 6 মাস আগে কানি টাল।
তাই না? পুরাতন কানি টাল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তবে কিন্তু বন্ধুরা বেশি এটা বোঝা যায় না, হালকা কানি, তো ডিম বাচ্চা কোনো সমস্যা নাই।
ডিম বাচ্চা কোনো সমস্যা কি, জোড়াই দেই নাই, এটা জোড়া ভাঙছে 6 মাস আগে।
এটা হচ্ছে নর কবুতর না, তাই না?
হ্যাঁ নটটা চাওয়া দাম 3500।
এই যে নরটা কত পড়বে? চাওয়া দাম 3500, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ একদম 1500।
একদম 1500।
হ্যাঁ
এই নটটা বন্ধুরা মাত্র 1500 টাকা নিতে পারবেন।
ব্রিডিং গ্যারান্টি 100%।
ব্রিডিং গ্যারান্টি আছে, ব্লু বার্লেস কালারের মতো স্টেচারের নর মাত্র 1500,
নর বাজি অনেক আছে।
তাই না?
হ্যাঁ এটা নর, এটা শৌখিনের নর, রানিং নর।
এটা কি নর না মাদি? এটা নর। এটা কি রানিং নর? শৌখিং এর রানিং নর। এটা কত পড়বে?
এটা 2000 টাকা একদম।
এটা 2000 টাকা একদম, দামাদামি করলে
হ্যাঁ দামাদামি করলে 2000।
2000।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা এই শৌখিং এর ফুল রানিং নটটা নিতে পারবেন, গেটআপটা দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
এটাও ভাই বললো শৌখিন।
বোল্ডার শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ নটটা সেই লেভেলের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই যেটা হচ্ছে মাদি না,
হ্যাঁ হ্যাঁ টানা পায়ের, একদম টানা পায়ের,
একদম টানা পায়। এটা কি রানিং হচ্ছে পিয়ারটা?
Full running.
Full running. জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা চাওয়া দাম 6।
চাওয়া দাম 6, তারপরে কত?
হ্যাঁ, ডাইরেক্ট 4.5।
ডাইরেক্ট 4,500।
হ্যাঁ, আর নাই।
আরো আছে নাকি ভাইয়া? আর নাই, একদম 4,500 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 4,500 টাকার মধ্যে।
ফুল রানিং মানে ব্রিডিং করতেছে।
বিডিং করতেছে অলরেডি।
হ্যাঁ ভাই, এটা বোল্ডার একদম
এগুলো কি আবার দেখতেছি ভাই? এরা বোল্ডার। হাতে কত পেয়ার আছে ভাইয়া?
আছে, অল্প আছে, বেশিরভাগ বিক্রি করা হয়।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা দারুণ স্টাইলটা, একদম টানা পা একে বলে।
একদম টানা ভাই।
হ্যাঁ, এই রানিং পেয়ার কত পড়বে?
রানিং তো একটা 7,000 টাকা চাওয়া,
7,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি
দামাদামি না করলে একদম 5,000।
একদম 5,000। আর একটু দেন জানা ভাই,
আর দাও দাম একদম থাকবো 5,000।
একদমই থাকবে 5,000 না বন্ধুরা।
হ্যাঁ,
এই যে নিচেটা হচ্ছে মাদি, তবে মাদির কিন্তু একটু গাড়ির মধ্যে মল্টিং আছে, এই যে দেখতে পাচ্ছেন,
আরে মল্টিং না ভাই, উল্টা পাল্টা একটা নড় দেওয়া হয়েছিল, আর ঠোকরে ভাইরা সার রাতে বাইরে
পরে ঠুকর দিছিল না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর। এই পেয়ার আজকে নিতে পারো মাত্র 5,000 টাকার মধ্যে।
ভাই।
এটা নর।
হ্যাঁ,
আচ্ছা, এই নরটা কি রানিং হয়েছে?
দেখেন না ব্যবহারটা।
ডাকে তো দেখা যায় রানিং।
হ্যাঁ, এটা চাওয়া দাম 2।
এই নরটা কত পড়বে? চাওয়া দাম 2, তারপরে কত?
হ্যাঁ, ডাইরেক্ট 1।
ডাইরেক্ট 1।
হ্যাঁ,
আজকে বন্ধুরা এই চমৎকার নটটা, রানিং নটটা মাত্র 1,000 টাকা নিতে পারবেন। এটা কি কিং না শৌকিং ভাই?
এটা শৌখিনও না গিংও না, এটা ক্রস।
মাঝামাঝি একটা পর্যায়ে এটা নিতে পারবেন মাত্র 1,000 টাকার মধ্যে আজকে। যে কোনো কৈতর দেখতেছি না।
এটা লেজটাই দেখেন না, দম দেখা যায়।
ও লেসি আমু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা যে ফ্যান্ডেল কবুতর না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি মাদি?
এটা
অ্যান্ডোলজিয়ান, মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
এটা ফুল রানিং।
ফুল রানিং। জোড়াটা কত পড়বে?
চাওয়া দাম 6,000।
চা দাম 6,000, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ, মাত্র 1,500।
মাত্র 1,500, 4,500 টাকা বন্ধুরা, মানে 4,500 টাকা এই পেয়ারটা কম, ঠিক আছে?
হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং, চাওয়া দাম 6,000, যারা নেবেন মাত্র 1,500 টাকায় নিতে পারবেন।
কোনো দাম দর করা যাবে না এটা
কোনো দাম দর করা যাবে না, এক চান্সে যা কমানোর কমায় দিছে।
ভাই। দুটো মাদি।
দুইটা মাদি ইয়েলো কালার মধ্যে, মেকপায়ের মধ্যে, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং,
পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস 1,500 টাকা।
1,500 টাকা,
হ্যাঁ, ফুললি ফ্রেশ, বিগ সাইজের।
তাই না?
হ্যাঁ,
পার পিস পড়বে 1,500 টাকা। দুইটা কত পড়বে?
দুটো নিলে 1,200।
দুইটা নিলে 1,200, তার মানে 300 টাকা আরো কম পড়বো।
হ্যাঁ হ্যাঁ, আরো কম নেবো।
হ্যাঁ বন্ধুরা, আমার 1,500।
আর একটা নিলে কিন্তু ওই 1,500।
বন্ধুরা দেখে রাখেন, দুইটাই রানিং মাদি, পার পিস পড়বে 1,500 টাকা। আর যারা 300 টাকা বাঁচাইবে চান তারা কিন্তু দুইটাই হয়ে যাবেন, মানে দুইটা পড়বে মাত্র 1,200 টাকা। এটা কি যাইতেছেন চকরা বকরা?
ভাই, এটা আমার লফটের একটা লক্ষ্মী কবুতর।
লক্ষ্মী কবুতর না?
হ্যাঁ, এই কারণে একবার রং টং মেরে দিচ্ছি একবার।
তাই না? সিল সাপড় মেরে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জানি একটা দেখা জানি আরেকটা না যায়, ভুলে জানি আবার এটা না যায়।
যাই হোক, পিয়াটা রানিং। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ডাক্তার সাহেব বন্ধুরা, আগে যেটা দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
ফুল রানিং। আরে ভাই, এটার গোষ্ঠী গাষ্টি তো ওগুলা।
তাই নাকি?
হ্যাঁ, এই জোড়াটা তো 20,000 টাকা দেওয়ার দরকার।
জোড়াটা কত পড়বে? ধরু
যাই আজকে দিয়ে দিলাম একদম 1,000 টাকা।
একদম 1,000 টাকা।
হ্যাঁ,
দেখে রাখেন বন্ধুরা, দুয়েল বা ট্যাগারওয়ালা যেটাই বলেন না কেন, খুবই চমৎকার এই পেয়ারগুলা।
হাট বাজার তো কিনতে পারবো না, যে দামগুলা লাস্টে দিতেছে।
হ্যাঁ, যে দামগুলো লাস্টে দেওয়া হইতেছে ওটা কিন্তু ফুল ইন ফাইনাল। এই পেয়ারটা আজকে মাত্র 1,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, কিং করলো এবারে হুমা করলেও কয়ে পারে।
তাই না?
হ্যাঁ
মানে কিং কবুতর এটা ক্রস খাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা কিং বলবো না আমরা, হুমাই বলবো, সাইজ যতই বড় হোক না কেন,
তো এটা পোস্টারিং এর জন্য 100 100।
যে কোনো বাচ্চা মানে খাওয়াবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, মুন্ডি চুন্ডি নাই। হ্যাঁ, এটা 2500 টাকা দাম।
আচ্ছা, পিয়াটা কত পড়বে? এটা 2500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
হ্যাঁ, ডাইরেক্ট 15।
ডাইরেক্ট 15।
হ্যাঁ, আর নাই 1 টাকা, একদম 1500।
আরও আছে নাকি আজকে? আর নাই, একদম 1500 টাকায় বন্ধুরা এই চমৎকার হোয়াইট কালার হুমা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। দুইটা কবুতর দুই বিটের, একটা নর একটা মাদি।
ভাই একটা নোয়ার একটা মাদি। হ্যাঁ, এটা জার্মান শিল্ডটা মাদি, রানিং মানে একদম ফুললি ফ্রেশ রানিং, ডিম বাচ্চা আগে করে নাই, 10 পর ক্লিয়ার।
সামনেটা কি? জার্মান শিলটা মাদি, রানিং মাদি। আর এটা হচ্ছে নর, সোয়াচন্দন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল সিঙ্গেল দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা কত পড়বে? সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দেন, পরে জোড়াটা দাম বলবেন।
8 5 1300।
8 5 1300, 8 টাকা কুন্ডা আর 5 টাকা কুন্ডা।
হ্যাঁ, ওটা বুঝতে পারতেছেন তো কোনটা 8 টাকা কোনটা 5 টাকা।
হ্যাঁ, আমিও বুঝতে পারতেছি বন্ধুরা, সোয়া চন্দন হচ্ছে 5 টাকা আর জার্মান শিলটা এটা হচ্ছে 8 টাকা, মানে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন আপনি 100%।
যারা নিবেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 13 টাকা।
দুটো একসাথে নিলে আর 300 ছাড়।
হ্যাঁ, আরো 300 টাকা স্যার।
হ্যাঁ, ডাইরেক্ট 1000।
হ্যাঁ, ডাইরেক্ট 1000 টাকা দুইটা।
হ্যাঁ,
আর ভেঙে ভেঙে তো দামটা বলেই দিছি, দুইটাই মাদি।
দুটাই মাদি। হ্যাঁ হ্যাঁ, মাদি নর দুটোই আছে।
আজকে মাদির কারখানা না ভাই? হ্যাঁ, দুইটাই কি রানিং মাদি?
হ্যাঁ,
দুইটাই রানিং মাদি। পার পিস কত করে পড়বো ভাইয়া?
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা।
হ্যাঁ, দুইটা 1000 টাকা।
দুইটা কত পড়বে? দুইটা 1000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা এখান থেকে যেটাই নেন না কেন, দুইটা মাদি কবুতর মুম্বাইয়ের মধ্যে রানিং মাদি, সাথে সাথে জোড়া, পার পিস 1000 টাকা।
রানিং মাদির সাথে সাথে জোড়া।
দুইটাও পড়বে 1000 টাকা, একটা লোক একটা ফ্রি।
ভাই এটা একটা মাদি, ইন্ডিয়ান বোম্বের মাদি।
এটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি।
এই মাদিটা কত পড়বে?
মাদিটা ভাই আসলে এটা দেখানোর কারণ হইলো এটা বিক্রি করার জন্য না।
আচ্ছা আচ্ছা
এক ভাই কবুতর দিছিল আমার কাছ থেকে 4 পিস কিনা।
আচ্ছা,
এটা মানে উনি চাইছিল কবুতরটা, মানে ফ্রি টেরি না, চাইছিল যে কবুতরটা ভাই আমার দিবেন।
ফ্রি ফ্রি। আচ্ছা ঠিক আছে।
ওটা টাকা পয়সার কোনো হিসাবের লোক আমার করি না, আমি করবো না।
আচ্ছা
তো ওটা দেওয়ার জন্য খেলি নেই, আমার মনে আছিল না।
আচ্ছা, এই কারণে
এই কারণে কবুতরটা দেখাইলাম যে না, এই কবুতরটা আমার কাছে আছে,
হ্যাঁ, পরে যদি উনি দুই এক পেয়ার নেয়
আমার কাছ থেকে না, যদি অন্য কারো কাছ থেকে নেয় তাহলে আমি কবুতরটা দিয়ে দিতে পারবো।
তারপরে এইটা পাঠাইয়া দিয়ে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
তো বন্ধুরা ওই ভাইকে নক করবেন। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? রোমাঙ্গাল নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হ্যাঁ,
এই যে নর চেতা ডাক্তারছে মাশাল্লাহ। আর এই যে হচ্ছে মাদি, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা একটা নতুন রানিং, ডিম বাচ্চা আগে করে নাই, নর্মালি ঠিক আছে।
তাই না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট, জোড়া ঠিক আছে।
হ্যাঁ, জোড়া ঠিক আছে। হ্যাঁ, এটা আজকে ওই সমস্ত দাম দেবো না, আজকে সিরাজির দামে দেবো।
পেয়ারটা কত পড়বে? সিরাজি দামে কত পড়বে জোড়াটা?
হ্যাঁ, ডাইরেক্ট 2000।
ডাইরেক্ট 2000।
হ্যাঁ।
বন্ধুরা রোমাঙ্গাল কবুতর 10 পাতা কমপ্লিট। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 2000 টাকা।